আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে alibaba.com থেকে সঠিক নিয়মে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। এর জন্য প্রথমে আপনারা alibaba.com অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর সরাসরি অ্যাপটির ভিতর চলে আসবেন। অ্যাপটির ভিতর চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যাপটির ভিতর আপনি সরাসরি প্রবেশ করতে পারবেন। আসার পর গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন বা আপনি রেজিস্টার অন সাইন আপে ক্লিক করতে পারেন। তো এখানে সব কিছু দেখতে পারবেন। আমরা স্কিপ অপশনে ক্লিক করে কেটে দিচ্ছি। আচ্ছা, কেটে দেওয়ার পর এখানে যে কোনো প্রোডাক্ট বা যে কোনো এক একটাই পাবেন। আমি স্কিপ করে এগুলো কিন্তু কেটে দিচ্ছি সবগুলোই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু স্কিপ দিয়ে এগিয়ে গেলাম। আচ্ছা, এগিয়ে যাওয়ার পর এখানে আমাদের বাংলাদেশ বা পোস্ট কোড অপশনাল সব কিছু দিতে বলছে, আমাদের লোকেশন তো আমরা দিচ্ছি না আপাতত, এটা কনফার্মে ক্লিক করে আমাদের দিয়ে দিলাম। আমরা কিন্তু অ্যাপের ভিতর চলে এসেছি। তো এবার আপনি একটু ধৈর্য সহকারে দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে কি করতে হয়। এখানে মাই আলিবাবা, এখানে যে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে হবে। অ্যাকাউন্ট সেট আপ করার জন্য সাইন আপ নামে একটা অপশন রয়েছে। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার সকল গুগল অ্যাকাউন্টগুলো নিচ দিয়ে শো করবে বা গুগলে ক্লিক করলে শো করবে। শো করার পর আপনি ফেসবুক দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন বা গুগল অ্যাকাউন্ট বা ইমেলের মাধ্যমে। আমি সাজেস্ট করবো গুগল দিয়ে করেন। তো সেক্ষেত্রে আপনি যেই গুগল অ্যাকাউন্টটা দিয়ে করতে চান সেই গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, সাইন আপ কমপ্লিট হবে। সাইন আপ কমপ্লিট হওয়ার পর এখানে আপনার একটু প্রোফাইলটা সেট আপ করে নিতে হবে। প্রোফাইলটা সেট আপ করার জন্য আপনি এখান থেকে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আমি বিস্তারিত নেক্সটে আরও ভিডিও তৈরি করে দিব আপনাদের জন্য। মাই অর্ডার দেখতে পারবেন, কুপন রয়েছে এখানে, শিফট টু অ্যাড্রেস। আচ্ছা, আমাদের শিপিং অ্যাড্রেসটা দিয়ে দিব। এখান থেকে ক্লিক করব, ক্লিক করার পর অ্যাড অ্যাড্রেসে ক্লিক করব। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পর আমাদের এখানে প্রোফাইলটা অ্যাড্রেসটা কমপ্লিট করতে হবে। বাংলাদেশ দেওয়া আছে, এখানে আপনার নামটা দিবেন, একটা ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেসটা দিবেন এখান থেকে। তারপর এখানে অ্যাড্রেস তো কীভাবে দেয় আপনি আশা করি বুঝতে পারছেন। আপনার এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ওইভাবে দিয়ে দিবেন। সিলেক্ট করলে এখানে দেখতেছেন বি ঢাকা বা কোথায় রয়েছে। আচ্ছা, আমি ঢাকাতে অপশনে রয়েছি। ঢাকার পর এখানে ঢাকার পর কোথায় রয়েছি সম্পূর্ণ কিন্তু আপনাকে জিনিসটা সঠিকভাবে এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পোস্টাল কোডটা দিবেন, এটা অপশনাল কিন্তু তবুও আপনাকে দিতে হবে। পোস্টাল কোডটা দিবেন। তারপর হচ্ছে এখানে বিজনেস বা আপনার কোন ধরনের এটা তো ফ্যাক্টরি। আচ্ছা, যাই হোক, আপনার দিয়ে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করে দিবেন। মানে সম্পূর্ণ এটা দেওয়ার পর আপনি সেভ অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইলটা কিন্তু কমপ্লিট হবে। তা আমাদের অ্যাড্রেসটা কিন্তু আমরা সঠিকভাবে এখানে দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করলে আপনি আবারও অ্যাড্রেস অ্যাড করতে পারবেন বা এখানে প্যান অপশনে ক্লিক করে আবারও এটা এডিট করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমাদের অ্যাড্রেসটা কমপ্লিট করে দিলাম। অ্যাড্রেসটা কমপ্লিট করার পর আমাদের এখানে আর কোনো কাজ নেই। আপনি একটু জাস্ট এখানে এডিট অপশনে এসে এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেখতেছেন সিকিউর ফোন নাম্বার, তো এখান থেকে এডিট অপশনে ক্লিক করে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার একটু ভালো হবে, আবার কি প্রোফাইলে ফটো লাগাতে পারেন। আচ্ছা, যাই হোক, এবার হচ্ছে অর্ডারটা কীভাবে করবেন। হোম অপশনে আসার পর যে কোনো প্রোডাক্ট আপনার দরকার সেটা আপনি এখান থেকে সার্চ দিয়ে নিতে পারবেন বা এখান থেকে নিচের দিকে শো করছে, এখান থেকে দেখে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন। আচ্ছা, আমি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনাদেরকে নিয়ে বা অর্ডার কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি এবার একদম সহজভাবে। আচ্ছা, আমি যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে ক্লিক করে দিব, তারপর অর্ডারটা দেখিয়ে দিচ্ছি। আমরা একটা প্রোডাক্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে লোডিং হচ্ছে এবং কি দেখতেছেন চ্যাট নাও এবং কি সেন্ড ইনকোয়ারি, তো এখানে সম্পূর্ণ প্রাইসটা দেওয়া আছে বা প্রোডাক্টের বিবরণ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্লিক করেন এই জায়গাটা, সেক্ষেত্রে এটার প্রোডাক্টের সম্পূর্ণ প্রোডাক্টের ভিতরে চলে আসতে পারবেন। স্টার্ট অর্ডার রয়েছে, অ্যাড টু চ্যাট রয়েছে, তারপর সেন্ড রিকোয়ার চ্যাট। তো আমাদের বাংলাদেশে যে ডাটাস অ্যাপ্লিকেশনে যেভাবে অর্ডারটা করতে হয় সেম সিস্টেমে কিন্তু অর্ডারটা করতে পারবেন। এখানে ফটো দেখতে পারবেন এটার কিছু, তারপর নিচের দিকে গেলে প্রাইস দেখতে পারবেন, ডেলিভারি ফি কত রয়েছে, সব কিছু এখান থেকে নিচের দিকে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতেছেন 15 দিনের ভিতর ডেলিভারি বা সম্পূর্ণ ডিটেলস, এখান থেকে কোন ব্র্যান্ডের জিনিস রেটিং রয়েছে সব কিছু। আচ্ছা, এখানে ডিটেলসে ক্লিক করলেও কিন্তু আপনি ডিটেলস দেখতে পারবেন বা রিকমেন্ডেশনে ক্লিক করলে রিকমেন্ড দেখতে পারবেন। আচ্ছা, এবার স্টার্ট অর্ডারে ক্লিক করে দিবেন। সরাসরি স্টার্ট অর্ডারে ক্লিক করলে এখান থেকে দেখতেছেন 4 ডিজিট বা 2 ডিজিট কোন সিস্টেমেরটা নিতে চান, আচ্ছা সেই সিস্টেমটা আপনি এখান থেকে দিতে হবে। কয় পিস নিতে চান সেটা এখান থেকে দিয়ে দিতে হবে, 2 ডিজিটের 1 পিস। তারপর অ্যাড টু অ্যাডে ক্লিক করলে অ্যাড হবে। তো কাস্টমার অপশনাল, তো এটা দিতেই পারেন নাও দিতে পারেন। তো ভিডিটি লেখা আছে। তারপর এখানে ডেলিভারি অ্যাড্রেসটা বা যেটা রয়েছে এখানে চেঞ্জ অপশনে ক্লিক করলে চেঞ্জ করতে পারেন বা এখানে অ্যাড্রেসটা কিন্তু আপনি সরাসরিভাবে দিয়ে দিতে পারবেন। এখানে অ্যাপ্লাই ক্লিক করলে কমপ্লিট হবে, আর অ্যাপ্লাই ক্লিক করলে কমপ্লিট হবে না, 16,000 মোট। তো যাই হোক, আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, শিপি হচ্ছে 10 দিন লাগবে, সব কিছু এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দিয়ে দিলে এখানে যে অপশনটা দেওয়া আছে আমাদের এই অপশনটাই থাকবে। তারপর এখানে যদি অ্যাপ্লাই অপশনে ক্লিক করেন এটা কিন্তু অ্যাপ্লাই হলো। আচ্ছা, নিচে যদি দেখেন এখানে প্রাইস সব কিছু দেওয়া আছে। তারপর স্টার্ট অর্ডারে আবারও আমরা ক্লিক করব। স্টার্ট অর্ডারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমরা কিন্তু অর্ডারটা সম্পূর্ণ ইসের ভিতর চলে আসলাম। এখানে আমাদের উপর দিকে অ্যাড্রেসটা দেখাবে, তারপর এখানে পেমেন্ট মেথড থাকবে, তারপর এখানে ডেলিভারি অ্যাড্রেস কবে কতদিনে দিবে, সেম একদম ডাটাস অ্যাপ্লিকেশনে যারা পারেন অর্ডার করতে তারা কিন্তু এখানেও পারবেন, জাস্ট একটু বুঝে নিন। তো সেক্ষেত্রে এখান থেকে আপনি ক্লিক করতে পারবেন বা এখানে আবার প্রোডাক্ট বেশি বেরোতে পারবেন, ডিসকাউন্ট সব এখানে দেখাবে, টোটাল কত টাকা হবে সব। তো এটা ইউএসডিটি সেক্ষেত্রে ডলার হিসেবে $36 লাগছে। আচ্ছা যাই হোক, এখানে এগুলো আমরা দেখবো না, কিচ্ছু দেখবো না। তো প্রোডাক্ট টু পে, এখানে প্রোডাক্ট টু পেতে ক্লিক করলে আমরা অর্ডারটা মানে কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এখানে কি করতে হবে, পেমেন্ট মেথডটা আপনি এখানে সিলেক্ট করে দিতে হবে বা কন্টিনিউ অপশনে ক্লিক করে করে দিতে হবে। তো এখানে ভিসা, মাস্টার কার্ড বা এইসব মাধ্যমে কিন্তু ডুয়েল কারেন্সির মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আদার্স পেমেন্ট মেথড রয়েছে, তো সেক্ষেত্রে গুগল পে বা টিটি এগুলো আপনি পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই এখানে ক্লিক করে আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ডটা অ্যাড করে দিবেন, কার্ড নাম্বার, গিফট নাম্বার, তারপর সার নেম, এগুলো সব কিছু দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে যদি আমরা নিচ দিকে দেখি, দেখার পর এখানে প্রোডাক্ট টু পেতে ক্লিক করবেন। প্রোডাক্ট টু পেতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট যেই কার্ডটা রয়েছে কার্ডটা থেকে কিন্তু মানে টাকাটা কেটে নিয়ে আপনার অর্ডারটা কিন্তু কমপ্লিট হবে। ওকে, তো এখানে যদি আমরা একটা অপশনে কিন্তু আবারও নিয়ে আসছে আমাদের, সেক্ষেত্রে আমরা অপশনটায় যাই, যাওয়ার পর এখানে দেখছেন কার্ড কন্টিনিউ করতে বলছে, সেক্ষেত্রে এখানে কার্ডটা কন্টিনিউ ক্লিক করে করে আপনারা এখান থেকে কার্ডটা দিয়ে সরাসরি পে নাওয়ে ক্লিক করে আপনারা অর্ডারটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। সাথে সাথে কার্ড নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কমপ্লিট। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অর্ডারটা করতে হয়, সম্পূর্ণ সিস্টেমটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। জাস্ট পেমেন্টটা করলেই আপনার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যারা না বুঝবেন আমি নেক্সট আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।